নিরপেক্ষতা বিচার করবে, নিরপেক্ষভাবে চলবে। আগে কোনো কাজের কারো প্রভাবান্বিত হবে না, সব সময় নিরপেক্ষ দৃষ্টিতে চলবে। তাহলে এই রাজনীতি বা ধর্মনীতি কোনো বিবাদ বিচ্ছেদ থাকবে না। প্রকৃত কারণ বুঝে যদি চলো, কান কথায় বিশ্বাস করবে না, কান কথায় চলবে না, ধারণায় চলবে না, তাহলে কাজের ক্ষতি হয়। যার সম্বন্ধে যখন যেই বিরূপ সমালোচনা হবে, তাকে না জানা অবধি আগেই কোনো সিদ্ধান্তে আসবে না, কোনো মন্তব্য করবে না। অনেক রকম এরকম কান কথা ধারণায় অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে। এবং দেব দেবতার বেলায়ও যতগুলো ধর্ম আছে, প্রত্যেক ধর্মের অন্তর্নিহিত অর্থটা আগে জেনে নেবে, বুঝে নেবে, প্রশ্ন করে জিজ্ঞাসা করবে ওরা কি বুঝের উপরে চলছে, তবেই তোমরা সেটাকে ভালো করে বুঝে নিতে পারবে। এই সমাজকে পরিবর্তন করতে হলে অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝট, অনেক অত্যাচার সহ্য করতে হবে। সুতরাং আমরা চাই এর একটা পরিবর্তন হোক এবং সমাজে সবাই দৃষ্টিটা এক হোক, এক সুরে থাকুক, বুঝে কাজ করুক, না বুঝে যেন চলে না, কারো কারো গুজবে কান না দিয়ে, কারো কান কথা না শুনে চলতে হবে, কারো কথা যেন শুনবে না, শুনতে গেলেই বিবাদ আসবে, ভুল বুঝাবুঝি আসবে। এই ভুল বুঝাবুঝিটাই কাল হয়ে দাঁড়াচ্ছে আজকে সর্বত্র সর্ব জায়গায়। সবার চাহিদা যদি এক সুরে থাকে, সবার মতবাদ যদি এক সুরে থাকে, তবে এর কোনো বিবাদ থাকতে পারে না, দলাদলি থাকতে পারে না, জাতিগত নীতিগত বিচ্ছেদ থাকতে পারে না। তার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, শিখতে হবে, জানতে হবে এবং সেই মতে কাজ করতে হবে। তার জন্যেই আমি যতটা দিচ্ছি সেই বিবাদ বিচ্ছেদ থেকে দূরে থাকার জন্য, জাতিগত থেকে নীতিগত থেকে যাতে দূরে থাকে বিবাদ বিচ্ছেদ থেকে, তার চেষ্টা করে যাচ্ছি। তোমরা তার চেষ্টা করবে, তোমরা সেইভাবে মতবাদ, মত পথ এবং আদর্শের দিকে এগিয়ে যাবে, অগ্রসর হবে এবং সেই মতো কাজ করবে। দেখবে আমরা সাকসেসফুল হবেই, না হয়ে উপায় নাই। আমরা তার জন্য লড়াই করব এবং বুঝাতে চেষ্টা করবো। বুঝতে চাবে না সংস্কার যারা গত, তারা বুঝতে চাবে না, তারা সংস্কারের চিন্তাতেই ব্যস্ত আছে। সেই সংস্কারের হাত থেকে, কুসংস্কারের হাত থেকে মুক্ত করতেই হবে।